এই লোকটির নাম আমের। তিনি একজন লিবিয়ার বাসিন্দা। তিনি হজের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন এয়ারপোর্টের উদ্দেশ্যে, কিন্তু দুঃখজনক তার পাসপোর্ট জটিলতার কারণে এয়ারপোর্ট নিরাপত্তা বাহিনীরা তাকে আটকে দেয় এবং তাকে ছাড়াই বিমান উড়াল দেয়। তারপর আমের মন খারাপ করে কাঁদতে থাকে। এই সময় বিমান বাহিনীরা তাকে বলে যে তোমার মনে হয় এবার আল্লাহ হজ কবুল করেনি। এই কথাটি শোনার পর আমের বলল, আমি হজের উদ্দেশ্যে এসেছি, আমার বিশ্বাস বিমান আবার ফিরে আসবে আমাকে নিতে। কিন্তু আল্লাহর কি মহিমা, কিছুক্ষণ পর খবর এলো বিমানের যান্ত্রিক ঘাটতির কারণে বিমান পুনরায় আবার ফেরত আসছে। আসার পর বিমানের ত্রুটি সেরে নিয়ে আবার বিমানের ক্যাপ্টেন আমেরকে না নিয়ে আবার দ্বিতীয়বার উড়াল দেয়। এরপর ঝড়ের কারণে বিমান তৃতীয়বার আবার ফিরে আসে এবং জরুরি অবতরণ করে। এরপর বিমানের ক্যাপ্টেন ওই যাত্রী আমেরকে বলল, আল্লাহর কসম, আমি আর প্লেন ছাড়বো না যতক্ষণ না পর্যন্ত আপনি প্লেনে উঠবেন। অবশেষে দেখা গেল আমেরকে নিয়ে বিমান উড়াল দেয় এবং প্লেনটি সঠিকভাবে সৌদি আরবে চলে যায় হজের উদ্দেশ্যে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি অবশ্যই আপনারা একটা লাইক করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।